আসসালামু আলাইকুম। আপনারা রেগুলার Fiverr active থাকার পরেও কাজ পাচ্ছেন না? আজকে ভিডিওতে আমি আপনাদেরকে কাজ না পাওয়ার পিছনে দশটা কারণের কথা বলবো এবং এই দশটা কারণের কথা যদি আপনি অ্যাভয়েড করতে পারেন তবে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনি Fiverr active থাকার পরেও কাজ পাবেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর। এই সম্পর্কে বেশ কিছুদিন আগে একটা ভিডিও তৈরি করেছিলাম, সেই ভিডিওর মধ্যে আমি বলেছিলাম যে Fiverr, Upwork বা ফ্রিল্যান্সার ডট কমে কাজ না পাওয়ার পিছনে দশটি কারণ। সেই ভিডিওটা আপনারা যারা দেখেননি সেই ভিডিওর লিঙ্কটা উপরে আই বাটনে দেওয়া হয়েছে অথবা নিচে ডেসক্রিপশন বক্সেও দেওয়া হয়েছে এবং আপনি যদি সরাসরি আমাদের চ্যানেলের মধ্যে চলে যান তবে কিন্তু সেই ভিডিওটা আপনারা পেয়ে যাবেন। সেই ভিডিও যদি আপনি দেখেন, আমি প্রত্যেকে অনুরোধ করবো সেই ভিডিওটা দেখার জন্য, তবে আপনার আরো সুবিধা হবে। আমি আপনাদের বলবো আপনারা এই ভিডিওটা দেখার পরে আমার ওই ভিডিওটা দেখে আসুন, তাহলে আপনাদের অধিকাংশ মানুষের লাভ হবে। তো বেশি কথা না বলে চলুন সেই দশটা কারণ জেনে আসা যাক। ওয়েল তো এই ভিডিওটা সম্পূর্ণ কিন্তু Fiverr জন্য, যারা Fiverr মাধ্যমে ইনকাম করতে চান বা Fiverr কাজ পেতে চান তাদের জন্য মূলত এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। Fiverr কাজ না পেয়ে পেছনে সর্বপ্রথম যে কারণটা রয়েছে সেটা হলো Fiverr অ্যালগোরিদম না বোঝা। দেখুন, আপনি Fiverr কাজ করছেন কিন্তু আপনি Fiverr অ্যালগোরিদম বুঝছেন না যে আপনি কিভাবে Fiverr র্যাঙ্ক করবেন, কিভাবে আপনি কি করবেন, কি করলে আপনার কি হবে, আপনি কোন গিগ রিসার্চ করবেন, মার্কেট প্লেসে কোন কাজের ডিমান্ড বেশি, আপনি কোন কাজে কাজ করলে বর্তমানে আপনি খুব ভালো চলবে। যেমন যেই কাজের ডিমান্ড Fiverr নাই সে কাজের উপর যদি আপনি করেন তবে কি আপনার কোনো লাভ হবে? আপনি যদি দু হাজার পঁচিশ সালে এসে যদি চিন্তা ভাবনা করেন যে আমি ডাটা এন্ট্রি নিয়ে কাজ করব, তাহলে কি আপনি ডাটা এন্ট্রি নিয়ে যদি আপনি কাজ করেন বা কপি পেস্ট নিয়ে যদি আপনি কাজ করেন তবে আপনার গ্রহণযোগ্যতা মার্কেট প্লেসে কতটুকু এটা আপনার নিজের চিন্তা করুন। সেহেতু Fiverr অ্যালগোরিদম বলতে গেলে এ টু জেড যে অ্যালগোরিদম বুঝতে পারবে এমন কোনো কথা নেই। পৃথিবীর মধ্যে কেউ কিন্তু কোনো প্ল্যাটফর্মে অ্যালগোরিদম এ টু জেড বুঝতে পারে না। তবে Fiverr অ্যালগোরিদম বুঝতে গেলে বোঝার আগে আপনাকে ভালো করে রিসার্চ করতে হবে যে আপনি কোন কোন প্ল্যাটফর্মে কাজ করবেন বা আপনার জন্য উপযোগী কোন প্ল্যাটফর্মে, দু হাজার পঁচিশ সালে এসে কোন প্ল্যাটফর্মে আপনি কাজ করলে বা কোন স্কিল ডেভেলপ করলে আপনি Fiverr কাজ করতে পারবেন, ডিমান্ড বেশি কোন স্কিলে, এই সম্পর্কে বিস্তারিত কিন্তু আপনার বিবেচনা করতে হবে, রিসার্চ করতে হবে, তারপরে আপনার Fiverr মতো মার্কেট প্লেসে কাজ করতে হবে। নাম্বার দুই, গিগের ডিজাইন ভালো করা। দেখুন, আপনি ক্যানভা দ্বারা যে কোনো একটা হজমরো ডিজাইন করলে কিন্তু হবে না, আপনাকে ভালো করে গিগটা ডিজাইন করতে হবে। আপনি যে গিগটা ডিজাইন করবেন সেই গিগটা কিন্তু ভালো করে ডিজাইন করতে হবে। আপনাকে ইউনিক একটা গিগ ডিজাইন করতে হবে যেটা আকর্ষণীয় এবং কি বায়ার কেন, যে কেউ যেন এই গিগটা দেখলে যেন আকর্ষণ হয়ে থাকে, দেখতে ইচ্ছা করে যে তার গিগটা তো সুন্দর। এই জন্য আপনাকে ভালো করে একটা গিগ ডিজাইন করতে হবে এবং কি গিগ ডিজাইন করার পরেও সেই গিগের জন্য টাইটেল, ডেসক্রিপশন, কিওয়ার্ড কিন্তু আপনার ভালো করে নির্বাচন করতে হবে। করার পরে আপনার সেই স্কিল রিলেটেড সাথে যায় এমন একটা গিগ তৈরি করুন। অধিকাংশ মানুষের কাজ না পাওয়ার পিছনে যে কারণটা সেটা হলো গিগের। আপনি যদি গিগটা ভালো করে ডিজাইন না করেন তবে কিন্তু মানুষের কাছে এটা পৌঁছাবে না। Fiverr যদি আপনার গিগটা ফার্স্ট পেজে নিয়ে আসে বা র্যাঙ্ক করায় তখন তারা দেখবে যে না, তার গিগটা এত বাজে, তাহলে সে কি কাজ করবে। তখন কিন্তু আপনার Fiverr, আপনার অ্যালগোরিদম, আপনার যে গিগটা রয়েছে সেই গিগ আপনি ভালো জানেন, আপনি এক্সপার্ট, তবুও কিন্তু আপনাকে ফার্স্ট পেজ থেকে একদম সবার শেষে নিয়ে যাবে এবং কি আপনি সার্চ করেও কিন্তু আপনি নিজেকে খুঁজে পাবেন না যে আপনার র্যাঙ্কটা বা আপনার গিগটা কোথায়। এই জন্য আপনাকে ফার্স্টে যে কাজটা করতে হবে, সর্বপ্রথমে আপনার ভালো কোয়ালিটির একটা গিগ ডিজাইন করতে হবে। নাম্বার তিন, সর্বনিম্ন চারটা গিগ পাবলিশ করা। দু হাজার তেইশ সালের শেষ দিকে অর্থাৎ দু হাজার চব্বিশ সালের শুরুতেও কিন্তু ষাটটা গিগ পর্যন্ত পাবলিশ করা গেছে, কিন্তু দু হাজার পঁচিশ সালে এসে বা দু হাজার চব্বিশ সালের শুরুর দিকে এসে Fiverr কিন্তু আপডেট হয়েছে, যে আপডেটের ফলে যারা নিউ সেলার তারা কিন্তু চারটা গিগ পাবলিশ করতে পারবে। সেহেতু আপনারা যারা দু হাজার পঁচিশ সালে এসে ফ্রিল্যান্সিং শিখতে চান বা ফ্রিল্যান্সিং করতে চান এবং Fiverr এ কাজ করতে চান, আপনারা প্রত্যেকে বলবো, যেহেতু ষাটটা গিগ পাবলিশ করার রুলস নেই, সেহেতু আপনারা সর্বনিম্ন চারটা গিগ পাবলিশ করবেন। প্রত্যেকের উচিত চারটা গিগ পাবলিশ করা। এবং নিউ সেলার তারা চারটা গিগ পাবলিশ করবে, যারা সেলার ওয়ান তারা দশটা, যারা সেলার টু তারা দশটা, এবং যারা টপ রেটের সেলার তারা কিন্তু তিরিশটা গিগ পর্যন্ত পাবলিশ করতে পারবে। তো আমি বলবো আপনার প্রত্যেক কিন্তু গিগ পাবলিশ করা উচিত। যারা এক্ষেত্রে একটা কথা আমি প্লাস পয়েন্ট করবো, সেটা হলো যারা নিউ সেলার তারা চারটা গিগই পাবলিশ করবে, যারা লেভেল ওয়ান সেলার তারা মিনিমাম কিন্তু আটটা গিগ তাদের পাবলিশ করতে হবে, সর্বোচ্চ দশটা গিগ পাবলিশ করতে হবে। তারপরে আপনার সর্বনিম্ন কিন্তু আপনার আটটা গিগ পাবলিশ করতে হবে। এবং যারা সেকেন্ড সেলার তাদের কিন্তু দশটা গিগই পাবলিশ করতে হবে, এবং যারা টপ রেটের সেলার তাদের কিন্তু মিনিমাম বিশ থেকে পঁচিশটা গিগ পাবলিশ করতে হবে। বাট কিছুদিন ধরে Fiverr এর সাথে কমিউনিকেশনের মাধ্যমে Fiverr কিছু আপডেট দিয়েছে, সেই আপডেটের ফলে Fiverr দিয়েছে, আমি স্ক্রিনে আপনাদের দেখাচ্ছি, আপনারা সেখান থেকে দেখতে পারেন Fiverr এ কয়টা গিগ পাবলিশ করতে পারবেন সেটা কিন্তু Fiverr কিছুদিন আগে আপডেটের ফলে দিয়েছে, আপনারা সেটা স্ক্রিনে দেখতে পারেন। তো এই অনুযায়ী আপনাদের প্রত্যেক কিন্তু কাজ করতে হবে, কেননা আপনি যদি নিউ সেলার যারা তারা যদি চারটা গিগ পাবলিশ করেন, চারটা গিগের মধ্যে একটা গিগ তো র্যাঙ্ক করবে। যদি আপনার একটা গিগের টাইটেল, ডেসক্রিপশন, কিওয়ার্ড এবং কি আপনার গিগ ইমেজ যদি সুন্দর থাকে, তবে আপনার একটা গিগ যদি ফার্স্ট র্যাঙ্কে যায়, তবে কিন্তু আপনি সেই একটা গিগের মাধ্যমে সেলার ওয়ান, সেলার টু এবং টপ রেটার সেলার পর্যন্ত হবে। সেহেতু আপনার গিগটা ডিজাইন ভালো করতে হবে এবং আপনার সর্বনিম্ন চারটা গিগ পাবলিশ করতে হবে যারা নিউ সেলার, এবং যারা লেভেল ওয়ান, লেভেল টু তাদের দশটা, এবং যারা টপ রেটার তাদের তিরিশটা গিগ পাবলিশ করতে হবে। নাম্বার চার, মাল্টি ডাইমেনশনাল গিগ পাবলিশ করা। আপনি যে বিষয়ে এক্সপার্ট আপনি সেই বিষয়ে গিগ পাবলিশ করুন। ধরুন একটা ভাই বা একজনে বা আমার কথাই বলি যে আমি email marketing and lead generation expert, আমি এটা নিয়ে কাজ করি এবং আমার গিগের মধ্যে বা আমার প্রোফাইলের মধ্যে আমি ফেসবুক মার্কেটিং নিয়ে গিগ পাবলিশ করলাম, আমি ইউটিউব মার্কেটিং নিয়ে গিগ পাবলিশ করলাম, আমি এসইও নিয়ে গিগ পাবলিশ করলাম, আমি টুইটার নিয়ে গিগ পাবলিশ করলাম, আমি ওয়ার্ডপ্রেস নিয়ে বা ওয়েবসাইট নিয়ে গিগ পাবলিশ করলাম, আমি গ্রাফিক্স ডিজাইন নিয়ে গিগ পাবলিশ করলাম। আমার গিগের মধ্যে হযবরল একটা খিচুড়ির মতো, যে খিচুড়ির মধ্যে সব ধরনের গিগ রয়েছে। তখন মানুষ কি করবে, যখন কোনো বায়ার বা কোনো ক্লায়েন্ট আমার প্রোফাইলে ভিজিট করবে, তখন যখন সে দেখবে যে আমার প্রোফাইলের মধ্যে হযবরল খিচুড়ির মতো বিভিন্ন ধরনের গিগ রয়েছে, মাল্টি ডাইমেনশনের গিগ রয়েছে, তখন সেই ক্লায়েন্টটা বুঝে নেবে যে সে এতগুলো বিষয়ে এক্সপার্ট কখনো হতে পারে না। আপনি একাধিক বিষয়ে এক্সপার্ট হতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনি একাধিক বিষয়ে যদি এক্সপার্ট হতে চান, একাধিক বিষয়ে আপনি কাজ করতে চান, আপনি একাধিক অ্যাকাউন্ট ক্রিয়েট করুন। আপনার একটা অ্যাকাউন্টের মধ্যে আপনি হাবি জাবি খিচুড়ির মতো রেখেছেন, তখন কিন্তু না সে গিগটা বা আপনার প্রোফাইলটা বা আপনার গিগটা না Fiverr ফার্স্ট র্যাঙ্কে যাবে, বা যদি কোনো ক্লায়েন্ট দেখে ভিজিট করে, তবে কিন্তু যখন দেখবে আপনার প্রোফাইলের মধ্যে WordPress, graphic design, video editing, digital marketing, email marketing, বিভিন্ন ধরনের টপিক নিয়ে বা গিগ পাবলিশ করা আছে, তখন সেই ক্লায়েন্ট কিন্তু আপনাকে অর্ডার দেবে না, বরং আপনার কাছ থেকে বা আপনার প্রোফাইল থেকে বের হয়ে যাবে। সেহেতু আপনাকে একটা স্কিল ধারণ করতে হবে এবং সেই স্কিলের ওপরেই গিগ পাবলিশ করতে হবে, সেই স্কিলের উপর আপনাকে কাজ করতে হবে। নাম্বার পাঁচ, অ্যাক্টিভ না থাকে। আপনার প্রতিনিয়ত কিন্তু অ্যাক্টিভ থাকতে হবে। অ্যাক্টিভ থাকার ক্ষেত্রে অনেকে বলে থাকে কেউ দুইটা থেকে তিনটা পর্যন্ত অ্যাক্টিভ থাকলে হবে, কেউ বারোটা থেকে চারটা পর্যন্ত অ্যাক্টিভ থাকলে হবে, বা এই কথাটা সম্পূর্ণ ভুল। Fiverr কিন্তু কোথাও বলে নাই যে বারোটা থেকে একটা পর্যন্ত অ্যাক্টিভ থাকো বা চারটা থেকে বারোটা পর্যন্ত অ্যাক্টিভ থাকো, এই কথা কিন্তু Fiverr কখনো কোথাও বলে নাই, কিন্তু Fiverr বলেই নাই। তাহলে যে কথাটা Fiverr বলেন নাই সে কথা কিভাবে একজন কন্টেন্ট ক্রিয়েটর হোক বা একজন ইনফ্লুয়েন্সার হোক বা একজন এক্সপার্ট হোক, যেই হোক না কেন, সে এই কথাটা কিভাবে বলবে? যেখানে Fiverr কোন ধরনের কথা বলে নাই সেখানে আপনি কিভাবে এই কথাটা বলতে পারছেন? যারা এই ধরনের কথা বলবে আপনি তাদের কথা বিশ্বাস করবেন না, সে নিশ্চয়ই কোনোভাবে এই কথা যারা বলবে, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর, আমি মনে করি মনে পারে যে সে কখনো এক্সপার্ট থাকতে পারে না। কেননা যে বলে যে Fiverr অ্যাক্টিভ থাকে এটা নিয়ম রয়েছে, এই কথাটা সম্পূর্ণ ভুল। আপনাকে হ্যাঁ একটা কথা, আপনি কিন্তু প্রতিদিন অ্যাক্টিভ থাকতে পারবেন না, তবে আপনাকে প্রথম ছয় মাস কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার্সে অ্যাক্টিভ থাকতে হবে। আপনি যদি অ্যাক্টিভ না থাকতে পারেন, চিন্তা করেন যে আপনি অ্যাক্টিভ আছি, আমি ঘুমাবো কি করবো, আমি সারাদিন তো ল্যাপটপ নিয়ে থাকতে পারবো না, সেক্ষেত্রে আপনার মোবাইলের মধ্যে আপনি প্লে স্টোরে বা যারা আইফোন চালাতে তারা অ্যাপেল স্টোরে চলে যাবেন, যাওয়ার পরে Fiverr লিখে সার্চ করলে কিন্তু তারা Fiverr অ্যাকাউন্টটা পেয়ে যাবে। সে Fiverr অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু সে Fiverr অ্যাকাউন্টটা ইনস্টল করে কিন্তু সেখানে অ্যাক্টিভ থাকতে পারবে। এখন আপনার যদি অনেক সময় ঘুম আসে তখন কি করবেন, আপনার আত্মীয় স্বজন যারা আছে, আপনার বাবা মা যা আছে বা আপনার ভাই বোন যারা আছে তাদেরকে বলেন তুমি পাঁচ মিনিট পর পর একটু একটু রিফ্রেশ মারো, যাতে আমাকে অনলাইনে দেখায়, অ্যাক্টিভ দেখায়। কোনো বায়ার যদি আমাকে মেসেজ করে তাহলে আমাকে সাথে সাথে দেখিয়ে দেবে বা আমাকে ডাক দিবে। কেননা কোনো ক্লায়েন্ট বা কোনো বায়ার যদি আপনাকে মেসেজ করার পরে তারা কিন্তু মার্কেট প্লেসে আসে খুব সীমিত সময়ের জন্য। আপনি যদি চিন্তা করেন বায়ার মেসেজ করলে এখন আমি এক ঘন্টা পর রিপ্লাই দেবো, তবে কিন্তু সে বায়ারটা এই সময়ের মধ্যে আরেকজনকে অর্ডার দিয়ে চলে যাবে। এজন্য আপনাকে প্রতিনিয়ত অ্যাক্টিভ থাকতে হবে। নাম্বার ছয়, গিগ মার্কেটিং করা। আপনার বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আছে, সেখানে আপনার গিগটা মার্কেটিং করতে হবে। এর ফলে দুইটা বেনিফিট হবে। এক নম্বর বেনিফিট হলো আপনি আউট অফ মার্কেট প্লেসেও কাজ পাবেন। দুই নম্বর বেনিফিট হলো আপনার একটা পোর্টফোলিও ক্রিয়েট হবে এবং কি আপনি একজন ফ্রিল্যান্সার এটা প্রমাণ হবে। সো আপনি গিগ মার্কেটিং প্রত্যেক করতে হবে যেন আপনার কাজটা বা আপনার অর্ডারটা বেশি বেশি হয় এবং কি আপনি আউট অফ মার্কেট প্লেসে আপনি অর্ডার পান। নাম্বার ছয়, ভিডিও গিগ তৈরি করা। বর্তমানে কিন্তু ভিডিও গিগগুলো অনেক বেশি র্যাঙ্ক করছে। আপনি চেষ্টা করবেন যে আপনার প্রত্যেকটা গিগে ভিডিও অ্যাড করার জন্য, এতে করে আপনার ইমপ্রেশন ভালো হবে এবং কি আপনার অর্ডার পাওয়ার চান্স অনেক বেশি বেড়ে যাবে। এই কথাটা আমি বলছি না, এটা সরাসরি Fiverr নিজেই বলছে। ইমেজ অ্যাড করার পাশাপাশি আপনাকে কিন্তু ভিডিও গিগও পাবলিশ করতে হবে। নাম্বার আট, স্কিল টেস্ট করা। আপনার যে বিষয়ে এক্সপার্ট সেই বিষয়ে কিন্তু Fiverr আপনাকে একটা স্কিল দেয় বা একটা টেস্ট দেয়, সেই টেস্টটা আপনাকে প্রত্যেকে দেওয়া, সেই পরীক্ষাটা দিয়ে আপনার উত্তীর্ণ হওয়া, এবং এই পরীক্ষাটা প্রত্যেককে দিতে হবে, আপনাকে দিতে হবে, আমিও দিয়েছি, আপনাদের প্রত্যেককে এটা দিতে হবে। নাম্বার নয়, আপনি যে গিগটা পাবলিশ করবেন সেই গিগের জন্য সেই গিগের সাথে মিক্সচার হবে বা সেই গিগের জন্য পারফেক্ট হবে এমন টাইটেল, ডেসক্রিপশন এবং কিওয়ার্ড রিসার্চ করা, রিসার্চ করে আপনার গিগটা পাবলিশ করা। এবং আপনি একটা গিগ পাবলিশ করতে মিনিমাম তিন থেকে চার দিনের মতো সময় দেবেন একটা গিগ পাবলিশ করতে। একদিন আপনি শুধুমাত্র ডিজাইন তৈরি করলেন, আর একদিন আপনি শুধুমাত্র টাইটেল লিখলেন, আর একদিন আপনি শুধু ডেসক্রিপশন রিসার্চ করলেন, আর একদিন আপনি শুধু কিওয়ার্ড রিসার্চ করে পাবলিশ করলেন। সময় দিতে হবে মিনিমাম তিন থেকে চার দিনের মতো। এবং আপনি যখন এগুলো তৈরি করবেন তখন আপনারা Fiverr-এর মধ্যে যারা টপ রেটার সেলার তারা কিভাবে কি গিগ পাবলিশ করছে, তাদের গিগের ডেসক্রিপশন কেমন, টাইটেল কেমন, এগুলো আপনার অনুসরণ করতে হবে। অনুসরণ করলে ওই রিলেটেড গিগ আপনার পাবলিশ করতে হবে। তবে এক্ষেত্রে হুবহু কপি করা যাবে না, যদি হুবহু কপি করেন তবে কিন্তু আপনাকে Fiverr কপিরাইট স্ট্রাইক ভেবে কিন্তু আপনার গিগটা বাদ করে দিবে বা আপনার অ্যাকাউন্টটা ডিসেবল করে দিতে পারে। নাম্বার দশ এবং সব থেকে ইম্পর্টেন্ট হলো আপনাকে মিনিমাম এক বছরের টাইম নিয়ে মার্কেট প্লেসে আসা। আপনার যদি কেউ এক বছরের টাইম না থাকে, অনেকে আছে যারা খুব দ্রুত সময় ইনকাম করার জন্য বা খুব তাড়াতাড়ি ইনকাম করার জন্য বা এক মাসের মধ্যে ইনকাম করার জন্য কিন্তু ফ্রিল্যান্সিংয়ে আসেন। তাদেরকে আমি বলবো আপনাকে এক মাসের মধ্যে ফ্রি ইনকাম করার জন্য যদি ফ্রিল্যান্সিংয়ে আসতে চান তবে ফ্রিল্যান্সিং আপনার জন্য না। আপনাকে মিনিমাম যদি এক বছরের টাইম আপনার হাতে থাকে তবে আপনি ফ্রিল্যান্সিংয়ে আসুন, ফ্রিল্যান্সিংয়ে আসে আপনার ফ্রিল্যান্সিং ক্যারিয়ার তৈরি করুন। তবে আপনার যে এক বছরের টাইম লাগবে তা কোনো কথা নেই, হতে পারে আপনি যদি সবকিছু ঠিক থাকে, আপনার যদি লাক ভালো থাকে, আপনার যদি কপাল ভালো থাকে, তবে আপনি এক মাসের মধ্যে অর্ডার পেতে পারেন। তবে আমি বলবো আপনার মিনিমাম কিন্তু এক বছর টাইম নিয়ে মার্কেট প্লেসে আসা। ওয়েল, তো যে দশটা কারণ বললাম, এই দশটা যদি আপনারা সবাই ঠিক মতো মেনে চলেন তবে আমি বিশ্বাস করি আপনি কিন্তু Fiverr থেকে খুবই দ্রুত সময় ইনকাম করতে পারবেন। তো এই ছিল তোমাদের আজকে ভিডিও। আজকে ভিডিও পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর বন্ধু মাঝে চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী নতুন ভিডিও। নতুন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।